আবারও রদবদল দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর পাঁচ সদস্যের বোর্ডে। ভেঙে দেওয়া হলো দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর পাঁচ সদস্যের বোর্ড। দায়িত্বে রইলেন নগর নিগমের বর্তমান চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি এবং ভাইস চেয়ারপারসন ধর্মেন্দ্র যাদব। বৃহস্পতিবার বিকেলে একটি সার্কুলারের মাধ্যমে এই কথা জানানো হয় বলে ফোনে এক একান্ত সাক্ষাৎকারে The Epaper ডিজিটালকে বর্তমান বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি জানান।
এটা আসলে ওই এই আর সাড়ে পাঁচটা নাগাদ প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের যিনি ইউডিএম এ, তার কাছ থেকে একটা নির্দেশ এসেছে।
হুম।
তাতে আমাকে অর্থাৎ চেয়ারপারসন আর ভাইস চেয়ারপারসন অর্থাৎ ধর্মেন্দ্র যাদব, এই দুজনকেই বলা হয়েছে যে আপাতত আপনারাই দায়িত্বটা সামলাবেন এবং মানে আপনারাই থাকবেন আর কি, দুজন আপনারাই চালাবেন, দায়িত্বটা আপনাদের আপাতত দেওয়া রইল। এই নির্দেশ এসেছে আর কি লাস্ট ওনার কাছ থেকে।
আচ্ছা, মানে কাকে কাকে তাহলে আপনাদের এখন বোর্ড থেকে সরানো হলো আপাতত?
মানে আমরা তো পাঁচজনের আমাদের বোর্ড ছিল ভাই, অমিতাভ ব্যানার্জি, রাখি তিওয়ারি ম্যাডাম আর আমাদের দীপঙ্কর লাহা মহাশয়, তো তিনজনকেই আপাতত আমরাই রয়েছি আর কি, দুজন ধর্মেন্দ্র যাদব এবং আমি।
হুম। হুম। কোনো হঠাৎ এরকম একটা পরিবর্তন, কিছু সেখানে কি কোনো সার্কুলার কোনো কিছু উল্লেখ আছে?
দেখুন, এখানে কারোরই এখানে কারোরই কিছু বলার নেই, ওপরের মহলের নির্দেশ আমাদের কাছে আসে, আমরা পালন করি। এটা তো ওনাদের সিদ্ধান্ত, প্রিন্সিপাল সেক্রেটারি মানে সর্বোচ্চ, ওনার কাছে নিশ্চয়ই নির্দেশ এসেছে আমাদের সর্বোচ্চ সর্বময়ী কর্তৃ বা আমাদের সেনাপতি। এটা তো আমাদের পক্ষে বলা মুশকিল, আমাদের ওপর যা নির্দেশ আসবে আমাদের অক্ষরে অক্ষরে পালন করতে হবে এই পর্যন্ত।
উল্লেখ্য, গত সপ্তাহে শনিবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারপারসন পদ থেকে অমিতাভ ব্যানার্জিকে সরিয়ে নতুন ভাইস চেয়ারপারসন হিসেবে বসানো হয় বোর্ডের সদস্য ধর্মেন্দ্র যাদবকে। এরপর আজ ফের নতুন সার্কুলারের মাধ্যমে রাখি তিওয়ারি, অমিতাভ ব্যানার্জি ও দীপঙ্কর লাহাকে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর বোর্ড থেকে অব্যাহতি দেওয়া হলো, যা নিয়ে দুর্গাপুরের রাজনৈতিক মহলে শুরু হচ্ছে তুমুল জল্পনার। Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।